অরণ্যে ঢেকে থাকা পাহাড়ি পথ ধরে তিন বন্ধু পৌঁছালো এক লুকানো ঝর্ণার কাছে। চারদিকে কুয়াশা, পাখিদের শব্দ নেই, শুধু ঝর্ণার টুপটাপ আওয়াজ। গাইড বলে, বিকেলের পর সেখানে কেউ যেও না। কেউ কেউ বলে পানিতে মুখ দেখা যায়, কিন্তু সেটা মানুষ না। ওরা হেসে উড়িয়ে দিল। ঝর্ণার পাশে বসে তিনজন মজা করছিল। হঠাৎ একজন থেমে গেল, তার চোখে আটকে গেল পানিতে। ঝর্ণার নিচে, পানির ভেতরে একটা মুখ, একদমই স্থির, ঠোঁটটা যেন একটু হেসে উঠল। সে বলল, তোমরা দেখেছো? দুজন বলল, কি? সে বলল, ওটা আমার মুখ। দুজন কিছুই দেখতে পায় না। সে ধীরে ধীরে পানির দিকে এগিয়ে যায়, তারপর পা পিছলে পড়ে যায় পানির নিচে। ঝাঁপ দেয় বাকি দুই বন্ধু। তারপর আচমকা সেই মুখ আবার ভেসে ওঠে। এবার একেবারে স্পষ্ট, তাদের বন্ধুর মুখ, কিন্তু চোখ দুটো ফাঁকা, হাসিটা ঠান্ডা। একজন দম স্থির করে ফিসফিস করলো, এটাও নয়, এটা ঝর্ণার। পেছনে তখন গাইড এসে দাঁড়িয়ে বলে, ঝর্ণাটা মুখ ধরে রাখে, একবার তাকালে তুমি ওর হয়ে যাবে। পাহাড় নীরব, কুয়াশা ঘন হয়ে আসে, ঝর্ণার পানি আবার টুপটুপ বাজে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।